নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা। আজ তো মহা অষ্টমী, দুর্গা পূজা তো আমাদের বড় বড় পূজা, শ্রেষ্ঠ পূজা। আর তার থেকে সব থেকে দুর্গা পূজা সব পূজার মধ্যে যেটা বড় পূজা মহা অষ্টমী পূজা। তার সেই মহা অষ্টমী, আর মহা অষ্টমীর সকালটা শুরু করছি এই বিস্তর পঞ্চনদীর মুখের কাছ থেকে। আমার পিছন দিকটা যে নদীটা দেখা যাচ্ছে ওখানে কিন্তু পঞ্চনদীর মুখ। তো পঞ্চনদীর মুখ থেকেই আমি এই পর্বটা আরম্ভ করছি।
পঞ্চনদীর মুখ নয়, এই পঞ্চমুখী নদীর মুখ থেকেই সমুদ্র শুরু।
হ্যাঁ, এখান দিয়ে গঙ্গাসাগর বা
এখান থেকেই সমুদ্র শুরু। পিছন পিছন দিকটা যেটা দেখা যাচ্ছে গঙ্গাসাগর, সেই সাগরের মুখ এটাই।
মুখ, এখান দিয়েই মানে যারা ভটভটি করে যায় গঙ্গাসাগরে তাদেরকে কিন্তু এই নদী ধরেই যেতে হয়। তো এখন এই পর্বটা আরম্ভ করলাম এই পঞ্চনদীর মুখে। আর এখানে নদীর পাড়ে তো প্রচুর মানুষ বাস করে, তো তাদের জনজীবন কিন্তু যখনই ঝড় বৃষ্টি হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, তখন কিন্তু তাদের খুবই কষ্ট হয়। এই যে পিছন দিকটা, এইখানটা কিন্তু বলে ভাঙন। ভাঙন অর্থাৎ নদীর পাড় ভেঙে ভেঙে যেদিকটা বেশি ঢুকে যায়, আর সেখানে ভাঙা বলতে এতটাই ভাঙা, এতটাই গভীর খাড়া ভাঙা যে কোনো কাজ, কোনো মাটি তাতে আটকায় না।
প্রচুর। পিছন দিকটা
যে জল যখন বেড়ে যায় তখন ওই ভাঙনে কোনো মাটি দিলে বা কোনো কিছু দিলে আটকায় না, আরও ভেঙে ভেঙে চলে যায় ভিতরে।
পিছন দিকটা কয়েকশো একর জমি নদী গর্ভে চলে গেছে।
তুমি ভাব, আমি আগে একটা পর্ব বলছিলাম মনে হয়, অতটা খেয়াল নেই। এই নদীর যে বাঁধটা, এই বাঁধটা ছিল প্রায় ওই নদীর মাঝ বরাবর।
ওই বিস্তর একটা নৌকা দেখা যাচ্ছে, প্রায় ওরও বাইরে বাঁধটা ছিল আমি প্রথমে যখন দেখেছি।
হ্যাঁ, ও ওরকমই ছিল, আমরা ছোট থেকে যেটা দেখেছি ওরকম জায়গায়, কিন্তু এখন মানে
তো সেই ভাঙতে ভাঙতে নদী গর্ভে চলে গেছে কয়েকশো একর জমি।
একদম
মানুষের বসতিও ছিল এসব জায়গা দিয়ে, তারা উঠে সব অন্য প্রান্তে অন্য জায়গায় অধিগ্রহণ হয়ে যাওয়ায় সরকার কিছু সহযোগিতা করেছে, কাউকে করেনি এমনও আছে।
ছিল তো চলে গেছে।
তারা সব এখান থেকে উঠে বহুদূর চলে গেছে।
কষ্ট তাদের দেখলে হয়, আর কিছু করার নেই। এটাই যেন এখানকার যে এখান দিয়ে ভেঙে যাচ্ছে, তো নদীর পাড়ে যারা আছে তারা আরো ভিতরে চলে যাচ্ছে তাদের জায়গা জমি থাকলে, আর তা না হলে অন্য কোথাও চলে যাচ্ছে। তো যাই হোক, এখান দিয়ে পর্বটা শুরু করলাম, আর আপনাদের সঙ্গে কিছুটা শেয়ারও করলাম এখানকার যে জীবনযাপন, এই যে ভাঙনের মধ্যে আছে। আর তা বাদে এই নদীর পাড়টা কিন্তু যখনই বললাম প্রাকৃতিক দুর্যোগ হয় তখন সত্যি সত্যি খুব ভয় পেয়ে থাকে মানুষ।
সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। চলো বাড়ির দিকে যাওয়া যাক। এসছিলাম সকালবেলা হাঁটতে হাঁটতে এই দিকটা, তো দেখেও যেন অনেকটা মন খারাপ হয়ে গেল যে আগে এই নদী বাঁধটা এমন ছিল না, কিন্তু কিন্তু হঠাৎ করেই যেন নদীর বাঁধটা ভেঙে ভেঙে এতটাই ভিতরে চলে এসছে। মা অবশ্য বলছিল সেদিন যে যার নদীর রাস্তা ভাঙন, তার কি করে নদী বাঁধ, মানে মা বলছে এই বাঁধ ভেঙে ভেঙে নাকি আমার বাবাদের বাড়ির সামনে যে রাস্তাটা, বলছে আর কয়েক বছরের ভিতরে ওইটাই নাকি নদীর বাঁধ হয়ে যাবে এতটা। কিন্তু এই পাড়টা যতটা ভাঙছে ওই পাড়টা কিন্তু ঝড়খালি পাড়, তো ওই ঝড়খালি পাড়ের চরটা কিন্তু বেড়ে বেড়ে চলে আসছে। মানে বলে নদীর এক পাড় ভাঙে আর অপর পাড় গড়ে, তো সেটাই এই পাড় ভেঙে ভেঙে যাচ্ছে আর ঝড়খালি পাড়ের চরটা গড়ে গড়ে আসছে। এমন একটা দিন আসবে হয়তো আমলামেথির দ্বীপটাই থাকবে না, অথচ ঝড়খালির দ্বীপটাই এসে এখানে মিলে যাবে। যাই হোক চলো বাড়ির দিকে যাওয়া যাক, ওরা কি করছে দেখি সবাই। এসছিলাম বলছিলাম নদীর পাড়ে বসবাসকারী মানুষ, তো এখানকার মানুষরা কিন্তু নদীতে মাছ ধরতে যায়। তার কিছুটা এগুলো দেখলেও বোঝা যায় যে কত প্রকার জাল এখানে কিন্তু বাঁধা আছে। আর শুধু কত প্রকার নয়, অনেকটাই জাল। আসলে এই পাড়াটা মানে এই যে গ্রামের তো একটা একটা নাম থাকে, তো এই পাড়াটার নাম কিন্তু জেলে পাড়া। আসলে এখান দিয়েই মাছ ধরে বেশিরভাগ মানুষ। তো এখানে তাদের জাল রাখা আছে, কত কত জাল। আর এই রাস্তাটা পুরোটাই এক সাইড বরাবর কিন্তু ঝাউ বাগান। তো ঝাউ বাগানের গাছগুলো সত্যি সত্যি খুব দেখতে কিন্তু দারুণ লাগে।
ছোট ছোট মাছ না?
নদীতে ওই আটল পেতেছিল।
হ্যাঁ।
এটা বড় জাল না কোন জালটা নিয়েছো? মিডিয়াম। দেখো কি পড়ছে। সকালবেলার পরে তারপরে বাড়িতে এসে তো বিশেষ ক্লিপ নেওয়া হয়নি। এখন প্রায় দশটা বেজে গেছে। আর ঐশিকার বাবা সেই জাল হাতে করে পুকুরে পড়েছে। আর মাছ খোটার জন্য কে এসছে আমাদের সঙ্গে দেখাচ্ছি। অষ্টমী পূজা হচ্ছে, আর অষ্টমীর পূজার অঞ্জলিই হচ্ছে। একটু আগে সবাই দেখছিলাম মন্দিরে যাচ্ছিল, আর মন্দিরে বলছিল যে যারা অঞ্জলি দিতে চাও তারা তাড়াতাড়ি চলে আসো। তো সেই অঞ্জলি হচ্ছে এখন।
এই যে আমাদের সঙ্গে এসছে এই যে আমাদের অলিভিয়া, বড় একটা বালতি নিয়ে এসছে কিন্তু বাবার সঙ্গে মাছ ধরতে এসছে।
ধরে
ওই তো বাবা মাছ নিয়ে এসছে, মাছ কুড়োবে না? মাছ কুড়োবে?
আসে এদিকে
মাছ পড়েছে? চলো চলো চলো। কোথায় গো? মাছই তো পড়িনি।
উঠছে না মাছ, অনেকটা জল তো,
হ্যাঁ অনেকটা জল, তুমি মাছ ধরবে কি করে আজকে?
দেখা যাক।
এবার কোন দিকে ফেলবে?
বেনে দেবে, বেনে দেবে, বেনে দেবে।
কি করবো? কি বানিয়ে দেবো? বাঁশি বানিয়ে দেবো?
হুম,
বলছে বেনিয়ে দেবে, বেনিয়ে দেবে তুমি মা? মাছ পড়েছে? কি মাছ পড়েছে?
মাছ।
ছোট মাছ? বড় মাছ পড়েনি? সে কি, আমরা বড় মাছ মারতে আসলাম আর তুমি বলছো বড় মাছ পড়েনি? তাই অলিভিয়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে বড় মাছ পড়েছে মা, এই ছোট মাছ পড়েছে, বড় মাছ পড়বে কিনা জিজ্ঞাসা করলাম তো বললো না। এইদিকেও আর একটা পুকুর আছে, এই পুকুরটা পাশের বাড়ির একজনের, আমাদের নয়। আমাদের পুকুরটা এপারে, এপারে হয়েছে। ফেলছে ঐশিকার বাবা। আর ভাই একটু মোড়ের দিকে গেছে একটু দরকারে, না হলে ভাই আর জামাইবাবু দুজন মিলে ফেললে হয়তো মাছটা তাড়াতাড়ি হয়ে যেত, কারণ পুকুর ভর্তি জল একদম, পুকুরের কানি বরাবর জল তো, ওটাই সমস্যা। এবার জলে পড়লে মাছ আর মোটে পড়বে? পড়েছে? তাহলে আর কি হলো, জলে ঝাঁপ মেরে। বাবা, এখান দিয়ে একটা নেট টানানো আছে। আসলে বন্যা হয়েছিল যখন, আকাশ বন্যা, তখন এই নেটটা দিয়ে কোনো রকমে জলটা আটকে ছিল। মাছ উঠছে গো ধানের ক্ষেতের ভিতরে, আটল দিতে হবে এইখানে, বুঝলে?
হুম, মাছ ফুটছে,
হুম, হ্যাঁ ধানের ভিতরে।
ভালোই মাছ ফুটছে ধানের ভিতরে। পান্না জাল পারলে হয়, ধানের ভিতরে পান্না জাল পারলে হয়।
হ্যাঁ রান্না জল দেবে,
ঠিক কথা মনে করেছে।
তা দিলে হবে ওখানে বিকালবেলা।
এখনই দেবো
এখন এখন দিয়ে কখন তুলবে?
বিকেলবেলা।
তা দেখো। আচ্ছা আসো।
অনেকক্ষণ কেটে গেল জাল ফেলতে ফেলতে। আমি তো বাড়িতে চলে গেছিলাম, গিয়ে মায়ের কিছুটা সবজি কেটে আসলাম। আর এদিকে ঐশিকার বাবা তো জাল ফেলছিল, তো দেখা যাক কতটা কি মাছ পেয়েছে। ঠাম্মা অবশ্য দেখছিলাম মাছ পড়েছে।
মাছ পড়েছে, মাছ পড়েছে, পড়েছে। হ্যাঁ,
কি মাছ পড়েছে? ও বাবা, কি মাছ?
Silver cup.
দুটো সিলভার কাপ নাকি?
হ্যাঁ, Silver cup.
দুটো মাছ দেখছি তো। চিংড়ি মাছ না,
একটা ছেড়ে দিই,
এরকম সিলভার কাপ পড়েছে?
দুটো পড়েছে। ওইটা মনে হয় বড় ছিল,
তা তুমি দেখলে না, ওইভাবে ছেড়ে দিলে?
ওইটা বড় ছিল না?
বড়টা ছেড়ে দিয়ে জামাই ছোট মাছটা নিল, ভালোভাবে দেখেনি, আর ছেড়ে দেওয়ার পরেই বলছে ওইটা বড় ছিল। যাই হোক, তুমি বাদ দাও, অনেকক্ষণ জল থেকে
বাদ দিয়েছি। এবার যাবো ধানের ভিতরে জাল পাততে।
ধানের ভিতরে যাও, ওইটা বাকি আছে।
হ্যাঁ, ওইটা বাকি আছে।
আর কি কি বাকি আছে করো। দূরে ওই পুকুরের ওপারটায়, আর ধান তো হয়ে গেছে এখন কোমর সমান, তো সেখানেই ওই সোজা মানে পুকুরের এপারের বরাবর ওপারটায় গিয়ে আর ওই সোজা ধানের ভিতরে হাওয়াই জাল পাচ্ছে মাছ ধরার জন্য। এখন কি মাছ পড়ে জানি না, তো জাল তো পাততে গেছে, দেখা যাক কি মাছ পড়ছে। আর জালটা পাতার সঙ্গে সঙ্গে অবশ্য মাছ পড়বে না, পড়বে বিকালবেলার দিকে। এখন দেখা যাক কতটা কি মাছ পড়ছে, জাল যখন তোলা হবে আবার দেখাবো। মা এখানে শসা ছাড়াচ্ছে, আর রান্না বান্না কিন্তু এদিকে হয়েও গেছে।
হ্যাঁ রাখবো,
জামাইয়ের থালাটায় ভাত বাড়া হয়ে গেছে, সঙ্গে আছে এখানে আছে মৌরল্লা মাছ ভাজা, ওখানে
হ্যাঁ রাখবো। হ্যাঁ,
বাটা মাছ।
আছে ভাজা, ওদিকে আছে
আটু বাটু অলিভিয়া আটু বাটু খেলবে।
ঝিঙে উচ্ছে মৌরলা মাছ দিয়ে শুক্তো, আর ওখানে আছে পেঁপে আলু মাছের তরকারি।
অলিভিয়া বলছে আটু বাটু খেলবো।
আটু বাটু খেলবে তাই? তুমি কার সঙ্গে খেলবে আটু বাটু?
টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা।
টাটা।
বলো তো শুভ অষ্টমী, বলো অষ্টমী, অষ্ট, বলো অষ্ট মি, ওই তো বলেছে অষ্ট।
অত বড় উচ্চারণ করে পারছে না। না তুমি খেতে বসো।
হ্যাঁ
আসলে ভাইরা বাড়িতে নেই, ভাইরা গেছে একটু জামা কাপড় সেলাই করতে, তো সে তাদের দর্জি নাকি আজকের অষ্টমী, তো তাদেরও শ্বশুর বাড়ি যাওয়া আছে, তো সে দর্জির ওখানেই আছে, জামা কমপ্লিট করে তারপর বাড়ি আসবে। তো অনেকটা দেরি হয়ে গেছে, মা বললো তোমরা খেয়ে নাও, ওই জন্য আমরা সবাই খেতে বসছি, আর ওরা আসলে ওরা পরে খেয়ে নেবে।
বলো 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 অষ্টমী, অষ্টমী। টাটা করে দাও বন্ধুদের, টাটা বন্ধুরা। হ্যাঁ বলো শুভ অষ্টমী, অষ্টমী।
ও বাবা,
বস্ত্র দান করতে ইচ্ছুক আপনারা আপনাদের বস্ত্র নিয়ে এসে আমাদের।
সরকার অফিসে এসে আপনাদের নাম লিখিয়ে যাবেন এবং যে সমস্ত
চলো সবজি বাজার মনে হয় ওইদিকে,
চলো।
দুস্থ লোকেদের আপনারা দিতে ইচ্ছুক তাদের নামও আপনারা দিয়ে যাবেন।
আমাদের গ্রামের বাজারটা এই, এদিকে বসে সবজি বাজার।
আসুন, সুস্থ হাতে দান করুন।
অষ্টমীর শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যাতে আমরা দুজনে বাজারে এসে গেছি। আর বাজারটা তো ঘুরে দেখাবো, তার আগে একটা কথা বলছি যে আমরা অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না, একটু ভয়েস বসাতে বাধ্য হয়েছি, কারণ বাজারে পূজার মাইক চলছিল। তো আমরা গ্রামের যে বাজার সেই বাজারে এসেছি। আর এখানে যা সবজি দেখা যাচ্ছে, পটল বা কিছু কিছু সবজি ছাড়া আর সব কিছু সবজি কিন্তু গ্রামেরই, আর গ্রামের বাগান থেকেই সবাই তুলে এনে যে যার মতো বিক্রি করছে। এখানে শুধুই সবজি বাজার। তো আমরা একটু পেঁপে, বেগুন এইসব নেব বলে ঘুরে ঘুরে দেখছিলাম। ঐশিকার বাবা বললো তুমি একটু ঘুরে দেখো বড় পেঁপে কোথাও পাও কিনা। তো ওখানে একটা পেঁপে দেখেছি আগে, বললো ওই পেঁপেটা যদি ওইদিকে বড় পেঁপে না পাওয়া যায় তাহলে ওই পেঁপেটা নেওয়া হবে। তো গ্রামের বাজারটা এরকম। আর আমি বলছিলাম তখন যে একটু মা টমেটো নিতে বলেছে, তো বললো ঠিক আছে নিয়ে নাও, অসুবিধা নেই। দুই ধারে যা টাটকা টাটকা সবজি, কিছু কিছু সবজি দেখে তো লোভই হচ্ছিল, যেমন ঢেঁড়স থেকে বেগুন, কিছু কিছু সবজি একদম বাগানের টাটকা সব কিছুই। তো অনেকদিন পর এরকম গ্রামের বাজারে ঢুকলাম, যেখানে শুধুই সবজি, কেউ দুটো কলা, কেউ বা দুটো বেগুন, কেউ বা বাড়ির সবজি, মানে দুটো পেঁপে, যা আছে যে যার মতো সেটাই নিয়ে বসে আছে। তো এই গ্রামীণ সন্ধ্যার শেষে কিন্তু আমরা বাজার করে আর অষ্টমীর মেলাতে বেরোবো। তো মাকে বললাম যে মা বাজার থেকে আগে আসি, একটু সবজি নিয়ে আসি, যা হয় কিছু রান্না করে তো তারপর যেতে হবে, ওই জন্য এই সবজি বাজারে আসা। তো সবজি বাজারটা আপনারাও দেখতে পাচ্ছেন কি সুন্দর টাটকা টাটকা সবজি এখানে। আর এখানে তো এই গোল বেগুন আমি একটু নিয়েই নিলাম। আমি বললাম অনেকদিন এরকম টাটকা বেগুন, বেগুন অবশ্য খাওয়া হয় কিন্তু টাটকা পাওয়া যায় না, ওই জন্য একটু নিলাম যে ভাজা করে খেতে হবে। আরও সবজি নিতে চাইছিলাম কিন্তু ঐশিকার বাবা বললো না থাক, এখন আর নিতে হবে না, তুমি কাল এসে না হয় আবার নিয়ে যাও। এখানে টমেটোও নিয়ে নিলাম। আর সামনে সেই বড় পেঁপের দোকান, তো আমি বললাম এবার চলো পেঁপের দোকানে যাওয়া যাক, পেঁপেটা তো নিতে হবে। টাকাটা মিটিয়ে দিলাম এখানে, দিয়ে আর পেঁপের জায়গায় যাব, কারণ পেঁপেটা ঐশিকার বাবার খাওয়ার পক্ষে খুবই জরুরি। এই যে বাড়িরই পেঁপে, বললো আমি টাটকা পেঁপে একদম গাছ থেকে নামিয়ে নিয়ে এসেছি।
ওই জন্য এখান দিয়ে এই টাটকা পেঁপেটা নিলাম। নিয়ে আর প্রচণ্ড মেঘ করেছে আকাশে, আর সবাই বলছে যে বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি হচ্ছে। আর সবজি যারা দিয়েছিল তারা, এই যে একজন দেখা যাচ্ছে, ইনি কিন্তু অনেকগুলো কুমড়ো নিয়ে বসছিলেন, বাড়িরই কুমড়ো তো, সেই কুমড়ো বস্তার ভিতরে ঢুকাচ্ছিল আর বলছিল যে বৃষ্টি আসলে কি হবে। কথা বলতে বলতে পেঁপেটাও নিয়ে নিলাম আর তারপরে বাড়ির পথে রওনা দিলাম। আসলে মেঘ করেছিল তো, আর এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল। ভাবছিলাম বাড়িতে যেতে যেতে না ভিজে যাই সন্ধ্যার টাইমে। সেটাই বলতে বলতে আর আমি বললাম তাড়াতাড়ি চলো, এখানে আর এক মুহূর্তও নয়। বাজার কমপ্লিট করে বাড়িতে চলে আসলাম। হ্যাঁ ভাই, ঘুম থেকে উঠেছিস? বাজারে গেলাম। ও বলো, পালিভিয়া ওই জায়গায় বসে আছে দেখো। আসা হয়নি।
কোথায়?
প্রসাদ খা, প্রসাদ খাচ্ছ? তাই খাও।